আপনি কি গতরাতে সাদা, লাল বা সবুজ রঙের কোনো জামা স্বপ্নে দেখেছেন? এই স্বপ্ন কি শুধুই মনের কল্পনা, নাকি আপনার ভবিষ্যতের কোনো বড় সংকেত? ইমাম ইবনে সিরিনের মতে স্বপ্নের প্রতিটি রং আপনার জীবন, তকদির এবং আধ্যাত্মিক অবস্থার কথা বলে। এই ভিডিওতে আমরা জানব কোন রং আপনার জন্য সৌভাগ্য বয়ে আনে আর কোন রং সতর্কবার্তা দেয়। শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি বিশেষ রং আছে যা দেখলে আপনার জীবন বদলে যেতে পারে। সাদা রঙের পোশাক। আল্লামা ইবনে সিরিনের মতে স্বপ্নে সাদা পোশাক দেখা অত্যন্ত শুভ। এটি স্বপ্নদৃষ্টার দিনদারি, পরহেজগারি এবং মনের স্বচ্ছতা প্রকাশ করে। আপনি যদি সাদা জামা বা শাড়ি দেখেন, তবে এর অর্থ হল আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং দুনিয়া ও আখেরাতে আপনি শান্তিতে থাকবেন। অবিবাহিতদের জন্য এটি দ্রুত বিয়ের সংকেত হতে পারে। সবুজ রঙের পোশাক। আল্লামা ইবনে সিরিন বলেন, স্বপ্নে সবুজ কাপড় দেখা সবচেয়ে উত্তম। এটি জান্নাতবাসীদের পোশাক। এর অর্থ হল আপনার ঈমান মজবুত হচ্ছে। যদি কোনো মৃত ব্যক্তিকে স্বপ্নে সবুজ পোশাকে দেখেন, তবে বুঝবেন তিনি পরকালে অত্যন্ত ভালো অবস্থায় আছেন। এটি ব্যবসায়িক সফলতা এবং মনের আশা পূরণেরও প্রতীক। লাল রঙের পোশাক। এখানে ব্যাখ্যার কিছুটা ভিন্নতা আছে। আল্লামা ইবনে সিরিনের মতে নারীদের জন্য স্বপ্নে লাল শাড়ি বা পোশাক দেখা অত্যন্ত শুভ। এটি সুখ ও আনন্দের প্রতীক। কিন্তু পুরুষদের জন্য লাল পোশাক খুব একটা ভালো নয়। এটি দুনিয়াবি মোহ, বিলাসিতা বা খামখেয়ালিপনার ইঙ্গিত দেয়। তবে যুদ্ধের ময়দানে বা বিশেষ ক্ষেত্রে এর আলাদা ইতিবাচক অর্থ হতে পারে। হলুদ রঙের পোশাক। ইবনে সিরিনের ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে হলুদ পোশাক দেখা সাধারণত অসুস্থতা বা শারীরিক দুর্বলতার লক্ষণ। যদি দেখেন আপনি হলুদ শাড়ি বা শার্ট পরে আছেন, তবে আপনাকে নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি অনেক সময় মানসিক দুশ্চিন্তারও প্রতিফলন ঘটায়। তবে হলুদ রঙের উজ্জ্বলতা যদি মনকে আনন্দ দেয়, তবে এর ব্যাখ্যা কিছুটা নমনীয় হতে পারে। নীল রঙের পোশাক। নীল রং গাম্ভীর্যের প্রতীক। স্বপ্নে নীল পোশাক দেখার অর্থ হল আপনার ওপর কোনো বড় দায়িত্ব আসতে যাচ্ছে। তবে ইবনে সিরিনের কিছু বর্ণনায় নীল রঙকে সামান্য দুশ্চিন্তা বা মনোকষ্টের কারণ হিসেবেও দেখা হয়েছে। নীল রঙের গাঢ়তা বা হালকা হওয়ার ওপর ভিত্তি করে এর প্রভাব ভিন্ন হতে পারে। কালো রঙের পোশাক। যারা বাস্তবে কালো পোশাক পরতে অভ্যস্ত, তাদের জন্য স্বপ্নে কালো জামা দেখা ক্ষমতা, প্রতিপত্তি এবং বড় কোনো পদ পাওয়ার ইঙ্গিত দেয়। তবে যারা কালো পছন্দ করেন না, তাদের জন্য এটি শোকের বার্তা হতে পারে। আর রঙিন বা নকশা করা পোশাক পার্থিব জীবনের ব্যস্ততা নির্দেশ করে। মনে রাখবেন, স্বপ্ন মানুষের জীবনের আয়না। তবে সব স্বপ্নই সবসময় সত্যি হয় না। খারাপ কোনো স্বপ্ন দেখলে বিচলিত না হয়ে আল্লাহর কাছে আশ্রয় চান। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার দেখা স্বপ্নের কথা কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন।